এত গরম পড়ছে, মনটা চাইছে শুধু আইসক্রিম খাই, তাই না বন্ধুরা? তাহলে চলুন একটা মজাদার আইসক্রিমের রেসিপি তৈরি করে ফেলি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি গরমে সবাই খুব ভালো আছেন এবং ভালোভাবে দিন কাটাচ্ছেন। আজকে আমি আপনাদের ভ্যানিলা আইসক্রিম করে দেখাবো, আর এটা ক্রিম ছাড়া আমি বানিয়ে দেখাবো। ক্রিম ছাড়াই একদম আইসক্রিমটা হবে, দোকানের মতোই স্বাদ পাবেন, তবে কোনো ক্রিম লাগবে না। আর খুব সহজে কিভাবে ঘরে আমরা এই ভ্যানিলা আইসক্রিমটা বানাতে পারবো সেটাই দেখাবো আপনাদের। বাচ্চা বুড়ো সবারই মন চাইছে শুধু একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাবার খেতে, আর আইসক্রিম যদি হয় তাহলে তার কথাই নাই। আইসক্রিম খেতে কে না ভালোবাসে। তাহলে চলুন বন্ধুরা, আমি আজকে আপনাদের ভ্যানিলা আইসক্রিম করে দেখাবো, আর সেটা কিভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখাই। চলুন, এখানে আমি আধা লিটার দুধ নিয়ে নিয়েছি, আর দুধটা এখন আমি ঠান্ডা রেখেছি, চুলা জ্বালাই নাই, চুলা বন্ধ রেখে এটার সাথে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, আর দুই চামচ কর্নফ্লাওয়ার এটাতে অ্যাড করে দিলাম। আর এখানে আমি এক কাপ কনডেন্স মিল্ক নিয়েছি। কনডেন্স মিল্ক যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে দুধ আর চিনি একসাথে দিয়ে খুব ভালো করে জাল করে ঘন করে নিয়ে এটাতে অ্যাড করতে পারেন। তারপর এটাকে খুব ভালোভাবে দুধের সাথে আমি মিশিয়ে নিলাম। চিনিটা একটু টেস্ট করে নিলাম মিষ্টিটা কেমন হয়েছে। তো কনডেন্স মিল্ক দিয়ে পুরোপুরি মিষ্টি হয়নি, তো এখানে আমি আরও তিন চামচ চিনি অ্যাড করে দিলাম। বন্ধুরা, আপনাদের যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে চিনি দিয়েও এই রেসিপিটা করতে পারবেন, তবে কনডেন্স মিল্ক দিলে একটু আইসক্রিমের টেস্টটা একটু বেড়ে যায়। এটা এখন আমি চুলাটা অন করে দিয়েছি, দিয়ে এটাকে অনবরত নাড়বো এবং জাল করব। চুলার আঁচ লো ফ্লেমে রেখেছি, না হলে পারে দলা পেকে যাবে কিংবা নিচে লেগে যেতে পারে। প্রিয় বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ইউটিউব থেকে যেসব বন্ধুরা দেখছেন সেসব বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন সেসব বন্ধুরা একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকেই সাবস্ক্রাইব এবং ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আস্তে আস্তে এটাকে লো ফ্লেমে রেখে আমি অনবরত নাড়বো আর জাল করে ঘন করে নিব। তবে বেশি ঘন করব না, ঘনটা কীরকম করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এভাবে নাড়তে নাড়তে এটা ঘন হয়ে আসবে। এবার এটা এরকম ঘন হতে হবে, এরকম ঘন হলে এই চুলাটা বন্ধ করে দিতে হবে, নাহলে এটা ঠান্ডা হওয়ার পরে আরও বেশি ঘন হয়ে যাবে।
আর এটা চুলাটা বন্ধ করে দিয়ে আমি অনবরত নাড়বো আর এটাকে ঠান্ডা করে নিব। এক জায়গায় ফেলে রেখে ঠান্ডা করলে হবে না, হাত দিয়ে নেড়ে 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 ঠান্ডা করে নিতে হবে। কতক্ষণ পর ফিরে আসলাম, দেখুন এটা একদম ঠান্ডা হয়ে গেছে আর কতটা ঘন হয়ে গেছে। আর আমি এখানে একটা এক লিটারের আইসক্রিমের বক্স নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে আমি এই যে মিশ্রণটা আমি তৈরি করে নিলাম দুধের, সেটা এটার মধ্যে ঢেলে দিলাম। দুধের মিশ্রণটা ঢেলে দিয়ে এই বক্সটাকে একটু আমি ট্যাপ করে নিব, তাহলে পারে পুরা বক্সে সমানভাবে সেট হয়ে যাবে আইসক্রিমটা। আর এটা ঢেলে দিয়ে আমি ঢাকনা দিয়ে লাগিয়ে এটা দুই থেকে তিন ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। প্রিয় বন্ধুরা, এই রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে একটা কমেন্টস করে জানাবেন। আরও কোনো নতুন রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্টস করে জানাবেন। দুই তিন ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে এটা বের করে নিলাম। দেখুন বন্ধুরা, এটা হাফ বরফ জমে গেছে, বরফ জমে গেছে কিন্তু কিছুটা নরমও আছে।
তো এইরকমই একটা শক্ত শক্ত এবং নরম নরম মিক্স একটা আইসক্রিম আমার দরকার, যেটা আমি এখন বিট করব।
আর এটা একটা আমি বড় বাটিতে নিয়ে নিলাম, যেহেতু আমি এটা এখন বিট করব। তো এখানে আমি একটা ইলেকট্রনিক বিটার নিয়ে নিয়েছি। এটা দিয়ে প্রথমে নর্মাল স্পিডে দিয়ে এটাকে বিট করব। তারপর ক্রিমটা মেল্ট হয়ে যাওয়ার পর হাই স্পিডে দিয়ে বিট করব। বন্ধুরা, আপনার কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে আপনারা ব্লেন্ডার দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তবে ব্লেন্ডারে অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে করে করে নিতে হবে। এটা এরকম একটা ফোমি একটু ভাব চলে আসলে এটাকে বিট করা বন্ধ করে দিব। তো আমি এখানে দশ মিনিট বিট করেছি এই ক্রিমটাকে। একটু বিশ্রাম দিয়ে দিয়ে ইলেকট্রনিক বিটারটা দিয়ে বিট করতে হবে, না হলে পারে একসাথে যদি দীর্ঘ সময় বিটারটা চালায় তাহলে নষ্ট হয়ে যেতে পারে। তারপর সেই পটটাতে আবার এগুলোকে আমি ঢেলে দিলাম। তারপর আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব সারা রাত্রির জন্য। সারা রাত্রি এটা রেখে দিলে একদম ভালোভাবে আইসক্রিমটা সেট হয়ে যাবে। তারপর একদিন পর আমি ফিরে আসলাম, আপনাদের দেখাচ্ছি আইসক্রিমটা কীরকম জমে গেছে, একদম শক্ত হয়ে গেছে। তো আইসক্রিম ফ্রিজ থেকে বের করে সাথে সাথে খেতে যাবেন না, এটাকে পাঁচ ছয় মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিয়ে তারপরে এটাকে খাবেন বা পরিবেশন করবেন। তো এটা পটটা একটু সাইড দিয়ে একটু হাত দিয়ে টানলে এটা আলাদা হয়ে যাবে। দিয়ে একটা আমি প্লেটে ঢেলে নিলাম। ওপর থেকে কিছু বাদাম কুচি দিয়ে দিলাম আমি। আপনি আপনার পছন্দ মতো পরিবেশন করতে পারবেন। তারপর আমি চাকু দিয়ে এটাকে পিস পিস করে নিব। এটাও আপনারা ইচ্ছা মতো করতে পারেন।
তাহলে বন্ধুরা, আমার রেসিপি ফলো করে একদিন এভাবে ভ্যানিলা আইসক্রিম বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো দিয়ে সাপোর্ট করুন, বেশি বেশি করে শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।